ফোন করি ধরো তো না।
হুম, এই হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবাইকে শুভ বিজয়, প্রীতির শুভেচ্ছা। দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল। তো পুজো শেষ হওয়ার আজ দশমী, দশমী দিন আমি এসেছি এই একান্ত আপন Biriyani চাকদাতে, একদম রোড মেন রোড থেকে মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। তো দশমী পুজোর গন্ধ শেষ, একটু Biriyani না খেলে হয় না, খুব কম খায়, আর এখানকার Biriyani বেশি ভালো লাগে। তো চলে চলো দেখা যাক, আজকে অন্য কিছু টেস্ট করবো ইচ্ছা আছে, কারণ Biriyani আগেরবার খাই নিয়েছিলাম, এবার এক প্লেট খাওয়ার ইচ্ছা আছে। চলো যাওয়া যাক।
বস, লাস্ট একবার বলবো, যেহেতু এখন বসে আছি তাই সেই আবার একান্ত আপন, আবার একান্ত আপন।
পুজো শেষ, পুজো শেষে দশমীতে কিছু খাওয়া হবে না, এটা হতে পারে না।
এমনি
তো দশমীর জন্যই আজকে চলে এসেছি চাকদার একান্ত আপন। কী অর্ডার করেছি? মাটন। এখানকার আমি অ্যাকচুয়ালি আমি কোনো ভাইরাল কিছু দিকে আসিনি, আমি এর আগে একবার এসেছিলাম যেখানে আমার মাটনটা বেশ ভালো লেগেছে, তো যার জন্য আমি এখানে আরেকবার আসলাম। ওই ঝরঝরে ব্যাপারটা ব্যাপারটা সেরকম কিছু না, বাট সিরিয়াসলি বলছি, আমি অনেক জায়গায় Mutton biriyani খেয়েছি, বাট এখানকার Biriyani ব্যাপারটা অনেকটা আলাদা, ভালো লাগে খেতে। তো সেই জন্যই অর্ডার দিয়েছি এক প্লেট Mutton biriyani. এখানে হাঁড়ির ব্যাপারও আছে, তিনজনা, পাঁচজনা, সাতজনা, আটজনের জন্য হাঁড়িরও ব্যবস্থা রয়েছে।
তোর কোনো আসে এটা অত সুন্দর ছুটে আসতো,
আমি চারটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এই হলো চার, এই যে এই হান্ডি Biriyani দুইজন, তিনজন, চারজন, দুইজন, এগুলো নিয়ে একটা বেশ প্যাকিং ভালো আছে, অসুবিধা নেই।
তুলে দেখি তো অনেক তুলেছি, আমি একটা তুলেছি, দুটো ভালো একটা
আর যদি কিছু খেতে যান এক্সট্রা খাওয়ার ব্যবস্থাও রয়েছে,
টোটাল দেখতে দেখি ভালো আসছে তো তোদের দেখি।
সেগুলো দেখালাম না। এক্স্যাক্টলি এখানে আসার মেন রিজন হচ্ছে Biriyani, আর এছাড়া কিছু না। কারণ এর আগের দিন এর একবার যখন এসেছিলাম খেয়েছিলাম, আমার ভালো লেগেছিলো, একদম পার্সোনালি বেশি ভালো লেগেছিলো। না একবার যত আসুক দেখা যাক। এইবার গতবার মনে যখন এসেছিলাম তখন ওই আমার চারজন আর পাঁচজনের একটা হান্ডি Biriyani অর্ডার করেছিলাম, বাট এইবার যেটা অর্ডার করেছি সেটা পুরো সিঙ্গেল চিকেন Biriyani, সিঙ্গেল একটা প্লেট হবে, কড়া পরিমাণ থেকে কটা কি থাকে সেটাই দেখো।
আমারটা দূর থেকে আর তোমারটা যেখানটা ভালো লাগে আমারটা তো গাছ থেকে দূর থেকে তোল, আমারটা দূর থেকে
আর এই হলো এক প্লেট Biriyani, আর এটা হলো হাফ প্লেট।
দু পিস মাটন, বড় বড় সাইজের মাটনগুলো।
এটা হচ্ছে এক প্লেট,
আলু আলু হয়েছে না কেন? ঠিক আছে, আমার আলুটা সেদ্ধ হয়নি।
আচ্ছা দু পিস মাটন আছে,
মটন মটন যদি না খেতে দিবি। এই হচ্ছে একান্ত আপনের Biriyani, অনেকদিন আগে খেয়েছিলাম, এটা খুব একান্ত একান্ত আপন একান্ত আপন করছে বলে এবার চলে আসলাম।
এক পিস আলু আছে। আচ্ছা
দেখেছিস এগুলো মানে তাহলে কেমন বলতে হয় তাহলে?
তাহলে আমাকে ভিডিও করতে নিজে বক বক মারছে, মারতে কি হয়েছে? তোর ভিডিও না গেলে হয়।
না
This is the I love this one, no ঝরে পড়ার দরকার নেই, বাস এই চর্বিটা দেখলে যথেষ্ট আমার, আর কিছু না।
জল মুশকিল।
হুম, পরিমাণ সাফিসিয়েন্ট রয়েছে। হুম,
হুম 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 হুম।
আমার সবথেকে বেশি বেস্ট লেগেছে হচ্ছে এই পার্টটা, মানে এটা আমার খাসির সব থেকে বেস্ট পার্ট। চর্বি ছাড়া আমার খাসি ভালো লাগে না, অনেকে মাংস খোঁজে।
ফ্রিজে আগাম জল ঢুকিয়ে রাখ, মানে ঠান্ডা হবে না বেশি।
অসম। এবার একটু খেয়ে টেস্ট করে বলতে হবে কীরকম। স্বর্গ। আমি মনে হয় সেই তখন Biriyani খাওয়ার পরে এই এতদিন পর আবার Biriyani খাচ্ছি। তো যেটা আমার এইবার একটু বেশি লাগলো সেটা হচ্ছে একটু অয়েলি ভাবটা একটু বেশি আছে, বাকি আবার সব ঠিক আছে, টেস্টও ভালো আছে, আর কিছু না।
ফোন করি ধরো তো বোতলটা।
হুম, এই হচ্ছে আমার সবথেকে ফেভারিট পিস।
হ্যাঁ এই।
বিরিয়ানির সাথে না অন্য কোনো জিনিস আমার ভালো লাগে না, শুধু Biriyani হবে, বিরিয়ানির স্বাদটা পাওয়া যায়, আর মাংস আর ডিম আর আলু, আর কি চাই। অন্য কিছু গ্রেভি থাকলে বিরিয়ানির স্বাদ শেষ।